নির্যাতন প্রতিরোধ, এই জন্যই আজকে মানববন্ধন হচ্ছে, পক্ষ পালন হচ্ছে 10ই ডিসেম্বর পর্যন্ত। হ্যাঁ, 10ই ডিসেম্বর পর্যন্ত পক্ষ পালন হচ্ছে।
আজকে মূলত মানববন্ধনের মূল উদ্দেশ্য
আন্তর্জাতিক নারী দিবস।
আজকে
হ্যাঁ, না, নির্যাতন, নারী নির্যাতন প্রতিপক্ষ পালন হচ্ছে আজকে, এই জন্য মানববন্ধন।
নারী নির্যাতন প্রতিরোধ হয় সেজন্য আমরা এই প্রতিরোধ পক্ষ পালন করছি।
নারীদেরকে সজাগ করা, বিশ্বের নারীদেরকে সজাগ করা,
আমরা হচ্ছে এই পক্ষ পালন করতেছি, সেটা হচ্ছে আজকে একদিন, এটা আগে হওয়ার কথা ছিল 10 তারিখে, সেজন্য অনেক ঝামেলা ছিল, তখন আমরা করতে পারিনি, আজকে সেটা করতেছি। আর হচ্ছে এই বিশ্বব্যাপী যাতে নারীদের যাতে সম্মান বজায় থাকে, মানে নারীরা যাতে তাদের সম্মান অনুযায়ী বেঁচে থাকতে পারে পুরুষের পাশাপাশি, সেজন্যই আমাদের এই প্রচেষ্টা। এগুলি হচ্ছে আমাদের অনেক মামলা হচ্ছে, তো মামলা হয়, কিন্তু হচ্ছে কি যখন আমরা আলামত সংগ্রহ করতে যাই, ইয়ে যেন মামলা যখন হয় তখন এরপরে এর প্রসেসিং হতে হতে অনেক দেরি হয়ে যায়, সেজন্য আমাদের মামলাগুলি মানে পরিণতি পায় না, এদের পরিণতি পায় না।
মামলা যাতে বিচার দ্রুত হয়,
দাবি যাতে এগুলি জানি সমস্যার সমাধান হয়, যাতে এই প্রক্রিয়াটা যদি না হয় আমাদের সমাজটা দ্রুত বিচার তো সম্পন্ন করতে হবে।
দ্রুত আইন বলেন, দ্রুত বিচার সম্পন্ন করা।
কিন্তু এখন বলা হচ্ছে যে মহিলা পরিষদের কাছে অনেকেই বলে যে আপনাদের অনেক মামলা আদালতে পড়ে আছে, তখন আমরা বলি যে ওই যে আলামত সংগ্রহ বা এগুলি করতে করতে ইয়ে করলে দেরি হয়ে যায়, মামলাগুলি নিষ্পত্তি হতে দেরি হয়ে যায়। এখন আমরা সরকারের কাছে চাইবো যেন এই জায়গাগুলি জানে, এই জায়গাগুলিতে যাতে ইয়ে করে, এই জায়গাগুলি যাতে সরকার ভালোভাবে ইনভেস্টিগেশন করে, জানে তাড়াতাড়ি এগুলির ইয়ে হয়, নাহলে তো আমরা নারী নির্যাতন বাড়তেই থাকবে, এটা কমবে না। সেই জন্য আমাদের এই প্রতিরোধ পক্ষ 15 দিন যাবৎ পালন হয়, তখন আমরা এই মানববন্ধন করি। তারপরে এর আমাদের আরো কর্মসূচি ছিল, সেগুলি করা হয়েছে, এর আগে করা হয়েছে। তো আজকে হচ্ছে সেই জন্য আরেকটা, আজকে লিগ্যাল এইডের একটা অনুষ্ঠান ছিল আর কি, আজকে সেটাই আজকে পালন হচ্ছে মানববন্ধনটা। তো আমাদের পরবর্তীতে আরো অনুষ্ঠান কালকে একটা আছে, ওই কেন্দ্রে আমাদের আছে একটা, আবার পাড়ায়, আবার আমাদের পাড়া উত্তর শাহজাহানপুর, ওইখানে 3 তারিখে একটা অনুষ্ঠান আছে। তো এরকম করে আমাদের সপ্তাহব্যাপী 15 দিন ব্যাপী অনেক কর্মসূচি আমরা পালন করেছি। স্কুলে স্কুলে গিয়ে বাচ্চাদেরকে সচেতন করেছি, স্কুলের বাচ্চাদেরকে, স্কুলের 9, 10 বা ছোট বাচ্চাদেরকে আমরা উজ্জীবিত করি যাতে এগুলিতে, যাতে এগুলি বিষয়ে আমরা অনেক কিছু কর্মসূচি পালন করতেছি আর কি, যাতে এগুলি সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু সরকারের কাছে এটাই আমাদের দাবি যে আসলে এই মামলাগুলি যাতে তাড়াতাড়ি বাস্তবায়িত হয়, মামলাগুলি যাতে ঠিকমতো মানে ইনভেস্টিগেশন করে ঠিকমতো যাতে সব তথ্য উপাত্ত ইয়ে করে তারপর যাতে এগুলি সমস্যার সমাধান করা হয়, এটাই আমাদের চাওয়া। তো আমি এখন একটা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যায়, কোন সময় তার কি পরিস্থিতি হবে আমরা তো জানি না। এখন এইটাই আমরা চাওয়া যে এই আমাদের পুরুষ ভাইয়েরা যাতে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, তাহলেই আমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে।